আসসালামু আলাইকুম। এই শীতের সকালে এরকম এক প্লেট ল্যাটকা খিচুড়ি হলে কেমন হয় বলেন তো? তাও যদি হয় আবার সকল রকমের সবজি দিয়ে, তাহলে তো ভালোই হয়, তাই না? চলুন আজকে খিচুড়ি রান্না করি। খিচুড়ি রান্না করার জন্য আমিও কয়েক ধরনের সবজি নিয়ে নিচ্ছি। যেহেতু এখন শীতকাল, অনেক রকমের সবজি পাওয়া যায় আর সস্তাও অনেকটা। সকাল সকাল মনে হলো যে আজকে আমি একটু পাতলা খিচুড়ি রান্না করি এরকম সবজি দিয়ে। যে কথা সেই কাজ। তো খিচুড়ির জন্য প্রিপারেশন নিয়ে সব বসিয়ে দিলাম। এই তো আমি এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর দেখা যায় সকালবেলা এই খিচুড়িটা বাসায় রান্না করলে সবাই খুব খুশি হয়ে যায়, তাই আমিও এই খিচুড়িটা প্রায় সময় করে থাকি। আজকে আপনাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করি। জানি সবাই পারেন, তারপর একটু রেসিপিটা শেয়ার করি আর একটু গল্প করি। চলুন তাহলে আজকে খিচুড়িটা রান্না করি। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ দিয়ে নিয়েছি। এটা ভালো মতো করে মশলাটা আমি কষিয়ে নেব। আর যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে, আর কার কার বাসায় এরকম খিচুড়ি রান্না করা হয় কমেন্টস করে জানাবেন। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিব মরিচ। এখন তো অনেক রকমের সবজি পাওয়া যায়, তো সবজিগুলো একটু সস্তায় হয়ে থাকে। বাসায় থাকলে সকালবেলা ঝটপট এই এরকম একটা খিচুড়ি রান্না করা যায়। তো মশলাগুলো আমি খুব সুন্দর মতো কষিয়ে নেব। দিয়ে দেব ডাল। আমি ভিজিয়ে রেখেছিলাম, তাতে হয় কি তাড়াতাড়ি ডালটা গলে যায়। এখানে আমি মসুর ডাল আর মুগ ডাল নিয়ে নিয়েছি। ডালটা ভালো মতো কষিয়ে নেব। মাঝে মাঝে দেখা যায় সকালবেলা খুব একটা ব্যস্ততা থাকে, তখন এত আয়োজন করে আসলে রান্না করা হয় না। তখন আমি ঝটপটে খিচুড়িটা রান্না করে ফেলি। এখানে আমি পোলার চাল নিয়ে নিয়েছিলাম, সেটা ধুয়ে রেখেছি, পানি ঝরিয়ে সেটা দিয়ে দিচ্ছি। এখন চাল ডাল ভালো মতো মিক্সড করে নিব। চুলার তাপটা এই মুহূর্তে আমি মিডিয়ামে রেখেছি।
এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি ভালো মতো ধুয়ে রেখেছিলাম। এখানে আমি গাজর, ফুলকপি, শিম নিয়ে নিয়েছি। হাতের কাছে ঝটপট যে সবজিগুলো ছিল সেটা দিয়ে আমি খিচুড়িটা রান্না করছি। কার কার এই খিচুড়ি পছন্দ কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভালো মতো আমি সবজিগুলো মিক্স করে নিচ্ছি চালের সাথে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা আমি গরম করে নিয়েছিলাম, ফুটানো পানিটাই দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি হাই হিটে রেখে রান্না করব বলক আসা পর্যন্ত। দিয়ে দিচ্ছি টমেটো। আমার বাসার সবার তো এই খিচুড়িটা খুব পছন্দ, আপনার বাসার কার কার খুব বেশি পছন্দ জানান। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। যেহেতু বলক চলে এসেছে, এখন আমি চুলার আঁচটা লো করে দিব, তাহলে আস্তে আস্তে চাল এবং ডাল ফুটবে। দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতার ফ্লেভারটাই অন্যরকম, দিলেই খাবার টেস্টটা চেঞ্জ হয়ে যায়। আমি এই খিচুড়িতে একটা সিক্রেট ইউজ করছি, সেটা হচ্ছে বাগার। সেটা হচ্ছে আমি শুকনো মরিচ এবং রসুন দিয়ে বাগারটা দিয়েছি। এটা দিলে খিচুড়িটার টেস্ট একেবারে চেঞ্জ হয়ে যায়। আমি জানি না আপনারা কে কে এটা দিয়ে থাকেন, অবশ্যই এটা দিবেন, দেখবেন যে আপনার এই ল্যাটকা খিচুড়িটা খেতে আরও বেশি সুস্বাদু হবে এবং অনেক টেস্টি হবে। দেখবেন বাসার সবাই আরও বেশি পরিমাণে এটা পছন্দ করবে খেতে। এই তো আমার খিচুড়িটা হয়ে গেছে। আমি এই মুহূর্তে এরকমই রাখবো, যেহেতু বাসার সবাই এখনও ঘুমিয়ে আছে, সবাই উঠতে উঠতে হয়তো পানিটা একটু টেনে যাবে। এই তো খিচুড়িটা এরকম আছে, এখন আমি নিয়ে নিচ্ছি। এই তো শর্টকাট সকালের নাস্তায় ল্যাটকা খিচুড়ি তৈরি হয়ে গেল। সবার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর বাসায় সবাই এরকম খিচুড়ি রান্না করে খাবেন, কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।